বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালিত হয়। এবছর 10ই মে শুক্রবার অক্ষয় তৃতীয়া। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে সোনার উপর জিনিস কেনাকাটা করলে পরিবারে আর্থিক সমৃদ্ধি পায়, পাশাপাশি লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। এই তিথিতে সোনার উপর ক্রয় করা শুভ। অক্ষয় তৃতীয়ায় কিছু কাজ করা বর্জিত। শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ায় এই কাজগুলি করলে পরিবারে আসতে পারে দারিদ্রতা। অক্ষয় তৃতীয়ায় কোন কোন কাজ করবেন না জেনে নিন এক নজরে। অক্ষয় তৃতীয়ায় সোনার উপসহ নানা বস্ত্র কেনার প্রথা রয়েছে। তবে এই দিন যত দামি বস্তুই কিনুন না কেন, কেউ যদি আপনার দরজা থেকে ক্ষুধার্ত অবস্থায় ফিরে যায়, কোনো ভিখারি, গাভী বা অন্য কেউ এই দিন বাড়ির দরজায় এসে উপস্থিত হলে তাদের অন্ন জল গ্রহণ না করিয়ে ফিরিয়ে দেবেন না। অক্ষয় তৃতীয়ায় বাড়ি থেকে কেউ ক্ষুধার্ত অবস্থায় ফিরে গেলে লক্ষ্মী রুষ্ট হন, দারিদ্রতা ব্যক্তির পিছু ছাড়ে না। শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ায় কারো কাছ থেকে টাকা ধার নেওয়া উচিত নয়। নিজের সামর্থ্য অনুযায়ী উৎসব পালন করুন। এই দিন কারো কাছ থেকে টাকা চেয়ে কোনো কেনাকাটা করবেন না। এর ফলে আর্থিক সমৃদ্ধির পরিবর্তে ভাগ্যের দারিদ্র্যের অন্ধকার ছেয়ে যায়। এই তিথিতে অসহায়দের সাহায্য করলে লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। এই তিথিতে সোনার রূপো কেনার পাশাপাশি দান পূর্ণ করার কথাও প্রচলিত আছে। এই তিথিতে ভোরবেলায় ওঠার পর লক্ষ্মীনারায়ণের পুজো করুন। নৈবেদ্য নিবেদনের পর অন্নজল গ্রহণ করবেন। পুজো ও ভোগ নিবেদনের আগে অন্নজল গ্রহণ করাকে স্বাস্থ্যের চুরি মনে করা হয়। এই তিথিতে কাউকে কুমন্তব্য করবেন না, পাশাপাশি কারো মনে কষ্ট দেবেন না। অক্ষয় তৃতীয়ায় দুর্ব্যবহার করার প্রবণতা এড়িয়ে যাওয়া উচিত। এই দিন কাউকে কষ্ট দিলে সৎকর্মের পূর্ণ প্রভাব কমে আসে। এর ফলে সমৃদ্ধি অভাব অনটনে পাল্টে যেতে পারে। তাই অক্ষয় তৃতীয়ার দিন কাউকে অপমান করা উচিত নয়। এই তিথিতে মাছ মাংস খাওয়া উচিত নয়, পাশাপাশি মদ্যপানও করতে নেই। শাস্ত্রমতে এর ফলে নবগ্রহ দুর্বল হয়, ব্যক্তি পরিশ্রমের ফলাফল অর্জন করতে পারে না, লক্ষ্মীও রুষ্ট হয়ে গৃহত্যাগ করে চলে যান। তো অক্ষয় তৃতীয়ার দিন এই নিয়মগুলি অবশ্যই মনে রাখবেন।